না, এটা হয় না, এটা হয় না, এটা এটা লাগাতে হবে। না, না,
তুলে নিয়েছিলাম
ওইটাই দেখে এটা সাথে দিয়ে কয় হাজার টাকা
অপো
সিক্স ফোর বাইরে।
অনেক দিন হলো।
হ্যাঁ, অপো এ সিক্স প্রো, এই দেখো, ওটা ফাইভ মিনিট আসছে নাকি?
হ্যাঁ
ফাইভ ইন বাংলাদেশ টাকা লাগবে রে ভাই। তাহলে এখানে হ্যাঁ, অপো এ সিক্স প্রো দেওয়া অপো এ সিক্স প্রো দিল না, ধরা গেল নেই, তাছাড়া আসছি না নেই।
হুম
আগে ওই জলই দেওয়া লাগবে।
পাঁচ
বারো হাজার টাকা দিচ্ছে, বারো হাজার টাকা
না, এটা আপডেট বানাতে পঁচিশ তারিখে পারো। অপো আট
বত্রিশ হাজার টাকা। ওরে বাবা, এখানে দেওয়া লাগবে। ইনফিনিক্স হট সিক্সটি প্রো দেখো,
পুরো পুরো বাদ দিন।
আইফোন বাংলাদেশ টাকা এত বলছে যে সব ফোনের দাম দেখো
অনেক ভালো কালো ফোন দেবো না, হাজার দাম
হ্যালো,
বিশ হাজার বললো রে।
কোথা থেকে বলছো বন্ধু?
বাইশ হাজার বিশ হাজার টাকা,
কোথা থেকে লাইভে যুক্ত আছো?
বিশ হাজার।
অপো নাই
কেমন আছো সবাই? ধন্যবাদ
বিদেশি
সিয়াম, অনেক ধন্যবাদ।
সিয়াম মোল্লা কোথা থেকে কোথা থেকে লাইভে আছো?
এ রে এ রে এআই টক করে না।
অসংখ্য ধন্যবাদ সবাই লাইক করে
ইস
সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যাও আমার শর্ট ভিডিওতে। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও। কেমন আছো সবাই? কোথা থেকে আমার এই লাইভে যুক্ত আছো?
পোলাবাড়ি সরিষাবাড়ি কেরাপাকুলিয়া চার গ্রামের লোক এক জায়গায় বসে জমায়।
অসংখ্য ধন্যবাদ যারা লাইক করে দিচ্ছ।
তারপর
তোমাদের সবাইকে আমি বন্ধু করে নেব, শুধু আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট রেখে যাও। যারা লাইভে যুক্ত হয়েছো তারা আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, আমি তোমাদের সবাইকে বন্ধু করে নিব। Thank you. Like করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাওয়া। অসংখ্য ধন্যবাদ। কি কোথা থেকে লাইভে যুক্ত আছো?
সরি ভাই যাই
কি খবর তোমাদের বলো?
কোথাও দেখ মার।
তোমরা কি সবাই বেকার? সিয়াম মোল্লা আছো না গেছো গা? হুম, যারা লাইভে যুক্ত আছো সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। শর্ট শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট রেখে যাবো। সবাই সবাই যারা লাইভ দেখছো তারা সবাই আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসো।
হ্যাঁ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, একটা লাইক করে দাও।
ফোনে দেখি দাঁড়া, না
আমি তোমার আইডিতে গিয়ে তোমাকে বন্ধু করে চলে আসবো, কেমন?
না না
অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে আছো লিখে জানাও। বন্ধুরা কেমন আছো সবাই?
না রে, জুতো তো মারে না,
আমার শর্ট ভিডিওতে আসো, ওখানে একটা কমেন্ট রেখে যাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।
জুতো তো এখন লাগেই নাই। এই যে ওরে ধরো ধরো না না
দারুণ। আর কে কে আসছো কমেন্ট করো, শর্ট ভিডিওতে কমেন্ট করতে হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দাও, কেমন? সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কে কোথা থেকে যুক্ত আছো লাইভে জানাবা। সবাইকে দিব, সবাইকে বন্ধ করে নিব, কেমন?
এই হ্যাঁ,
আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রাখবা।
আইফোন তুমি ভালো
হ্যাঁ, শর্টে গিয়ে একটা কমেন্ট রেখে যাও, আমি সবাইকে বন্ধু করে নিব।
আইফোন দেখে ভালো।
আজকের মধ্যেই সবাইকে সাবস্ক্রাইব করে আমি বন্ধু করে নেব। তোমরা আমাকে সাবস্ক্রাইব করে একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবা। যারা লাইভে যুক্ত হইছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও, আমাকে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি তোমার পাশে থাকবো।
কম্পিউটার দেখে লাইভ চালাচ্ছে এখন
অনাকাঙ্ক্ষিত ব্যক্তির দরকার নেই, শুধুমাত্র যারা এখানে আর্ন করতে চাও, ডেভেলপ করতে চাও, তাদেরকেই চাচ্ছিলাম। আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবা।
বান্ডেল বান্ডেল যা
কোন আমার
সবাই গিয়া।
হ্যাঁ।
শোনা শোনা শোনা
হ্যাঁ ভালো লাগছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাও। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, যারা আমার লাইভে যুক্ত আছো একটা লাইক করে দাও। তুমি কোথা থেকে যুক্ত আছো লাইভে? তুমি কোথা থেকে যুক্ত আছো লাইভে?
না দেখিনি কয়েক
তোমার নামটা কি
দেবে কে কে
দেবো তো দেখিনি।
বন্ধু? তুমি কোথা থেকে দেখছো? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, আমি তোমাকে বন্ধু করে নেব।
আমাদের সময় আমাদের সময় দেখি সেই নাটক এটা দেখে এক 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 নামা এক পর্ব আছে, পর্ব আছে, এটা এক এক এটা এক দুই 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 দুই
অসংখ্য ধন্যবাদ। যারা নতুন লাইভে যুক্ত হলে আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করো,
তিন, তিন, এই চার চার ভাবে চার আছে,
আমার শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট রেখে যাও, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া হবে।
সেই দেখিস না দেখে একবারে
যারাই যুক্ত হচ্ছে সবাই লাইক করে দাও, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমি টাকা।
কলকাতা একলার কয়জন হবি তাও?
বন্ধু, তুমি কোথা থেকে যুক্ত হইছো লাইভে?
লাইক করে দাও। এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, তোমাকে বন্ধ করে নেওয়া হবে শীঘ্রই শীঘ্রই।
ভালো।
যারাই শর্ট ভিডিওতে কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা সবাইকে।
হম, এইসব তো বানাতে মানুষ বানাতে এগুলো, এগুলো দিয়ে ভয় কি ভাই? এটা তো মানুষ,
রাত তো রাত যা যা ভূতে কি ক্যামেরা দেখা যায়
কোথা থেকে লাইভে যুক্ত আছো বন্ধু?
মানুষ বানাতে এরা।
কিরকম দেখতেছে
ওরকম করে সাজিশ তাহলে সব দেখা যাবে না। না, দেখা যাবে না।
মানে
এরা গেম কর,
সাইমুল্লাহ।
কোটি কোটি টাকা কাম করে একবার যে ফোনে না, যে ফোনের দিয়ে আছে না, যে ফোনে সাজবে এর আসবি তোরা তো সব ফোনে। হ্যাঁ হ্যাঁ, তো এখন টিকটকে যা, টিকটক মিকটক দেখে যে ইয়ে ফিরে
কিছু
যাচ্ছে।
আপনি দিয়ে দিলেন
আপডেট দয় হয়ে গেছে, যা।
হয়নি এবারে ঢুকে ঢুকলে
না না, এখন যাবো না। এমন ভাবে বন্ধ করে বন্ধ করে গেছে, এখন দিছে কখন জানি
ইমরান হুজুর মাপ দিচ্ছি একটা পান ওইখানে গিয়ে গ্রুপ কি হয় হুজুর আমরা কি বের
বন্ধ।
না। বন্ধ না, আমার কাছে সব ফোন ইয়ে থাকে না।
জানি সব পরে কুছ তো পারবে
এবার ওয়াইফাই এর কাছে না জানতে পারে।
হয়েছে।